আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা প্রতিদিনের ন্যায় আজও পড়ব, তো আমার ছাত্ররা পড়বে, আপনারাও আমার ছাত্রদের সাথে পড়বেন যে ইনশাআল্লাহ আমরা পড়ায় আসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
তা আইন জবর তা,
تا عين زبر تا،
তা আইন জবর তা,
تا عين زبر تا، لام زبر لا، تا لا، تا لا،
লাম জবর লা, তা লা তা লা, মিম ওয়াও পেশ মু,
ميم أو পেশ মু,
তা'লামু,
তা'লামু,
নুন জবর না,
নুন জবর না,
তা'লামুনা।
তা'লামুনা,
পেশের বাম পাশে জজমালা ওয়াও হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মাদের নাম মাদ্দে তবাই। আমরা জানবো যে পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তা'লামুনা।
তা'লামুনা,
ইয়াশিন জবর ইয়াশ,
ইয়া শিন জবর ইয়াশ,
ইয়াশিন জবর ইয়াশ,
ইয়া শিন জবর ইয়াশ, তা জবর তা, ইয়াশতা, ইয়াশতা,
তা জবর তা, ইয়াশতা ইয়াশতা, হা ওয়াও পেশ হু,
হা পেশ হু,
ইয়াশতাহু।
ইয়াশতাহু,
এখানেও পেশের বাম পাশে জজমালা ওয়াও আসছে, এক আলিফ টানিয়ে পড়তে হবে। ইয়াশতাহু।
ইয়াশতাহু, নুন জবর না,
নুন জবর না, ইয়াশতাহুনা
ইয়াশতাহুনা,
ইয়াশতাহুনা।
ইয়াশতাহুনা,
মিম নুন পেশ মুন।
মিম নুন পেশ মুন।
এখানে গণনা করছি নুন সাকিনের পর শিন আসছে, শিন হলো একফার হরফ। তা থা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি হরফ একফার। তো এই পনেরো হরফের ভিতরে শিন আছে।